প্রিয় দর্শক, welcome to back my YouTube channel. সবাইকে আরও একবার শুভেচ্ছা। আজ নবম দশম শ্রেণীর গণিত থেকে আমরা পরিসংখ্যান নিয়ে দেখাবো কিভাবে একটা উপাত্তের বা অনেকগুলো তথ্য দেওয়া থাকলে সেই তথ্যগুলোকে মানের ক্রম অনুসারে সাজিয়ে আমরা মধ্যক নির্ণয় করতে পারি। তো চলো প্রিয় দর্শক, আজ আমরা এটাই দেখার চেষ্টা করি। তো আমরা এখানে স্ক্রিনে একটা উপাত্ত দিয়েছি 8, 14, 11, 17, 6 and 7। এই যে উপাত্তটা দেওয়া আছে, এখন এটার মধ্যক নির্ণয় করতে হবে। তো প্রথমে বলে রাখি, আমরা যে উপাত্তগুলো এখানে আছে এটা কিন্তু ক্রম অনুসারে সাজানো নেই। অর্থাৎ আমি বলতে চাচ্ছি ক্রম অনুসারে হয়তো ছোটো থেকে বড় অথবা বড় থেকে ছোটো, এর কোনোভাবেই সাজানো নাই। এই জন্য আমরা এটাকে প্রথম করব হচ্ছে মানের ক্রম অনুসারে, অর্থাৎ ঊর্ধ্বক্রমে সাজিয়ে লিখব। এই জন্য আমরা স্ক্রিনে লিখে দিয়েছি উপাত্তগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তো সাজালে আমরা যেটা পাই সেটা এরকম 6, 7, 8, 11, 14, 17। তো এখানে দেখা যাচ্ছে কয়টা উপাত্ত আছে, 6টা। এখানে এন সমান 6 লেখা আছে, অর্থাৎ এন মানে হচ্ছে উপাত্তের সংখ্যা। তো এন উপাত্তের সংখ্যা, এন হচ্ছে 6। 6 তো আমরা নিশ্চয়ই জানি এটা জোড়। তো মধ্যক নির্ণয়ের দুইটা সূত্র আছে, একটা উপাত্তের সংখ্যা জোড় হলে একরকম আর উপাত্তের সংখ্যা বিজোড় হলে আর একরকম। তো যেহেতু এখানে উপাত্তের সংখ্যা 6 যেটা জোড়, তো আমরা সহজেই জোড় মধ্যকের ক্ষেত্রে, সরি জোড় উপাত্তের ক্ষেত্রে আমরা মধ্যক নির্ণয়ের সূত্রটা ব্যবহার করতে পারি। সেই সূত্রটা এরকম, মধ্যক সমান সমান n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ, অর্থাৎ n/2 তম পদ আর এর সাথে একটা 1 যোগ করতে হবে, অর্থাৎ n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ ডিভাইডেড বাই 2, অর্থাৎ n/2 তম পদ এবং n/2 plus 1 তম পদকে যোগ করে এটাকে 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা সহজেই পেয়ে যাচ্ছি n/2 মানে এনকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে অর্থাৎ 6/2, অর্থাৎ 3তম পদ এবং এর পরেরটা আছে 4তম পদ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 3তম পদ কত দেওয়া আছে, 6, 7, 8, অর্থাৎ 8 আছে 3তম পদ এবং এর পরেরটা 11 হচ্ছে 4তম পদ। সো আমরা 3তম পদ 8 এবং 4তম পদ 11 এই দুটো লিখে দিয়েছি আর ডিভাইডেড বাই 2। পরবর্তীতে আমরা 11 এবং 8 যোগ করলে 19 হয়, 19কে 2 দ্বারা ভাগ করলে 9.5 হয়। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করে জানাবে। বাই।